আজব এক মেশিন রে ভাই! এই আজব এক মেশিনে আপনারা দেখেন যে কি সুন্দর পিঠা তৈরি হচ্ছে। কোনো রকম হাতের স্পর্শ ছাড়া এই মেশিনে হচ্ছে পিঠা তৈরি হয়। আর এটা খেতেও বেশ সুস্বাদু। আপনারা অনেকে হয়তো দেখেছেন বা অনেকেই দেখেননি। তো দেখেন কীভাবে তৈরি হচ্ছে। মেশিনের উপরে যে কাপা আছে, কাপার ভিতরে শুধুমাত্র আতপ চাউল বা সিদ্ধ যে চাউল আছে এটা দিয়ে দিলেই কিন্তু এরকম সুন্দর মানের যে পিঠা সেটা কিন্তু তৈরি হয়ে যায়। আর আমাদের পাশে এক ভাই আছে, ইনি খাচ্ছে। দেখেন অত্যন্ত গরম এটি, আর সে কিন্তু খেয়ে যাচ্ছে, খাচ্ছে এবং অপর পাশে যে লোক আছে তাদের কিন্তু খাওয়াচ্ছে। খুব সুন্দর একটা সুস্বাদু পিঠা।
মানে হচ্ছে গরমেতে এই আছে উনি সব মানে ভালো লাগে।
আপনারা কি জানেন এর নাম কি? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি কিন্তু এটা প্রথম দেখলাম জীবনে।